ক্বীন ব্রিজ এলাকায়, যেখানে অসংখ্য অগণিত মানুষ এসেছেন এই নববর্ষকে বরণ করতে। কেউ ঘুরতে এসেছেন, কেউ বা মাটির তৈরি আসবাবপত্র ক্রয় করতে এসেছেন। বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আমরা এখানে মাটির তৈরি বেশ কয়েক রকম আসবাবপত্র দেখতে পাচ্ছি এবং সেগুলো এত সুন্দর, সেটি আমার বলায় আপনারা বুঝতে পারবেন না, এটা সরাসরি দেখলেই আপনারা বুঝতে পারবেন। খুব সুন্দর কারুকার্য করা এবং মাটির তৈরি বিভিন্ন জিনিস রয়েছে এবং সেগুলো কিনছেন অনেক ক্রেতাদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। যারা এই লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এখানে যারা ঘুরতে আসছেন, বেড়াতে আসছেন, তাদের সাথে কথা বলবো, তাদের অনুভূতি জানার চেষ্টা করবো। তবে অন্যান্যবার আমরা যেই চিত্র দেখি, এখানে প্রতি বছরই একটি মেলার আয়োজন হয়, তবে আমরা সেটি এবার মিস করছি, আমরা মেলা দেখতে পাচ্ছি না। মেলায় বিভিন্ন রকমের পণ্য পাওয়া যায়, আপনারা জানেন, তবে এবার আর সেই মেলাটি হয়নি এবং কি কারণে হয়নি সেটিও আমরা আসলে বলতে পারবো না। তবে আপনারা দেখছেন যে মানুষের উপস্থিতি কিন্তু কম না, প্রচুর মানুষ রয়েছে, অসংখ্য মানুষ যার যার পছন্দের পণ্য ক্রয় করছেন। আমরা একটু এখানে দোকানদার যারা আছেন তাদের সাথে কথা বলবো। আবার একটু কথা বলি, কেমন লাগছে এবারের যে বর্ষবরণ?
এবার এই যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একটা, মানে, সবাই মিলে অন্যরকম আবহে এক নববর্ষ উদযাপন, অনেক ভালো লাগতেছে।
আমরা তো প্রতি বছর দেখি এখানে একটি মেলার আয়োজন করা হয়, এবার সেই মেলাটি মিস করছেন কিনা?
হ্যাঁ, এখানে একটা মেলা আয়োজন হয় এবং মেলাটা অনেক, মানে, ওই যে কুটির শিল্প মেলা যেটা, এটা মিস করতেছি। মেলাটা হলে অনেক ভালো লাগতো আরো।
নতুন বছরে কি প্রত্যাশা থাকবে?
নতুন বছরে প্রত্যাশা একটাই যে আমাদের একটা নতুন বাংলাদেশ গড়ার যে আমরা আশাবাদ আমাদের আছে, ওই আশাবাদের পথ ধরে আমরা অনেক সামনে আগাবো। আমাদের যত পুরাতন গ্লানি আছে, জঞ্জাল আছে, সেই সব থেকে আমরা আস্তে আস্তে মুক্ত হব, এটুকুই।
এবার তো আনন্দঘন পরিবেশে নববর্ষ উদযাপন করতে পেরেছেন।
আনন্দঘন পরিবেশ বলতে কি, এটা মানে নতুন বছরের এই দিনটিকে বিশেষ করে তোলা বা উদযাপন করা, এটা আমাদের, মানে, আমরা তো মূলত একজন বাংলাদেশি, বাঙালি, আমাদের নিজেদের জাতিসত্তার যে পরিচয় বহন করে, সেখানে পয়লা বৈশাখ একটা স্থান অবশ্যই আছে। তো বৈশাখের এই দিনটিকে আনন্দময় করে তোলার জন্য আমাদের সবার চেষ্টা থাকে। যদিও আমরা সবাই সবসময় আনন্দে থাকি না, ভালো থাকি না, আমাদের না কষ্ট আছে, নানা রকম সমস্যা আছে, অনেক কিছুই আছে, তারপরেও আমরা চাই একটা দিন আমরা সবাই মিলে আনন্দমুখর থাকি।
ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে বেড়াতে আসা একজনের সাথে কথা বলছিলাম এবং এবারের আয়োজন সম্পর্কে জানার চেষ্টা করছিলাম। আমরা আরো একজনকে পেয়েছি, ওনার সাথে একটু জানার চেষ্টা করবো। এবারে বর্ষটা কেমন ভাবে বরণ
ভালো, অনেক ভালো। মেলাতেও ভালো লাগে।
আর আমরা তো দেখি প্রতি বছর এখানে একটি বড় করে মেলার আয়োজন করা হয়, এবার তো সেই মেলাটি নেই, সেটা মিস করছেন কিনা?
হ্যাঁ, অনেক মিস, অনেক পাক্কা মিস করলাম। আগে ফিরা তো পাক্কা জো আসলো, এবার ইলান জো নাই।
এবারের আমেজ কিছুটা কম নাকি?
জি?
এবারে উৎসবের আমেজ কিছুটা কম।
ইলান তো আর জো নাই, উৎসব নাই। আর এবার অতটা ভালা লাগে না, কিন্তু অনো আইছি যে না, ইয়ার ঘুরলাম, ও ভালা লাগে।
ভালা লাগে না? অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আরো একজনের সাথে এবং ওনাদের অনুভূতি জানার চেষ্টা করছিলাম। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। অন্যান্য বারের মতো এতটা জমজমাট না হলেও এখনো কিন্তু লোকজন আসছেন এবং ঘোরাঘুরি করছেন, কেউ বা তার পছন্দের পণ্য ক্রয় করছেন। আমরা আরো যারা আছেন তাদের সাথে কথা বলবো। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের কিনব্রিজ এলাকায়, আসলে সুরমা নদীর পাড় যেটুকু বলা চলে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সম্মুখে কিন ব্রিজ এবং এই হচ্ছে সেই বিখ্যাত আলী আমজাদের ঘড়ি। আমাকে একজন ভাই কমেন্ট করেছেন যে প্রশ্ন করার জন্য, এখন বাংলা কত সাল চলে। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটি করার জন্য। আমিও কাউকে পেলে অবশ্যই সেই প্রশ্নটি জিজ্ঞাসা করব যে এখন বাংলা কত সাল চলছে। আসলে এ প্রজন্মের অনেকেই সেটি বলতে পারবে বলে আমার মনে হয় না, তবে যারা বাংলা সাহিত্যের সাথে আছেন তারা অনেকেই বলতে পারবেন। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন। আমরা রয়েছি সিলেটের ঐতিহাসিক কিন ব্রিজ যে স্থানটি, সেখানে। এখানে প্রতি বছর নববর্ষ উপলক্ষে একটি মেলার আয়োজন করা হয়। বিশাল বড় পরিসরে সেই মেলাটি বসে থাকে। তবে এবার আমরা সেই মেলাটি মিস করছি। মেলাটি মিস করলেও লোকজনের আনাগোনা কিন্তু মিস করছি না। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সম্মুখে অসংখ্য মানুষ আসছেন এবং মাটির তৈরি নানান রকম আসবাবপত্র রয়েছে এখানে। মাটির ব্যাংক রয়েছে, চুলা রয়েছে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে কি নেই, সব কিছুই আছে। আমরা একটু দোকানদারের সাথেও কথা বলবো, ওনার মতামত জানার চেষ্টা করব যে কেমন বেচাকেনা চলছে। ভাই, কি কিনলেন? কি কিনলেন ভাই? কেমন লাগছে এবারে?
ভালো লাগছে, ভালো লাগছে এবারে।
আমরা তো দেখি প্রতি বছর এখানে বৈশাখী মেলার আয়োজন করা হয়, এবার তো সেই মেলাটি নেই।
না, এবার একটু মানুষও কম হইছে অন্য বছর থেকে, তারপরে ভালো লাগতেছে, খারাপ না। অন্যান্য জায়গা থেকে এখানে মানুষ ভালো।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা যার সাথে কথা বলছিলাম, উনি বলছিলেন যে অন্যান্য বারের চেয়ে এবার এখানে মানুষ কিছুটা কম, কিছুটা কম হলেও অন্যান্য স্থান থেকে মানুষ এখানে অনেক বেশি, সেটা বলছিলেন। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছেন এই স্থানটিতে বেড়াতে, কেউ বা সেলফি তুলছেন, কেউ বা বন্ধু বান্ধব নিয়ে আসছেন, কেউ বাচ্চাদেরকে নিয়ে আসছেন। আনন্দঘন পরিবেশে নতুন বছরকে উদযাপন করছেন সিলেটের মানুষ। এবং আমরা যেমনটা বলেছিলাম যে মাটির তৈরি নানা রকম সৌন্দর্য, সুন্দর সুন্দর আকর্ষণীয় পণ্য রয়েছে, আমরা সেগুলো একটু দেখাতে চাই। এখানে মাটির তৈরি গরু রয়েছে, ঘোড়া রয়েছে, রয়েছে বাঘ, সিংহ, হরিণ, এছাড়াও আরো অন্যান্য পণ্য রয়েছে। আমরা মাটির তৈরি হাঁড়ি, পাতিল, কলসি, এগুলো তো আর সচরাচর সবসময় দেখা যায়, তবে যেগুলো দেখা যায় না সেগুলো রয়েছে এখানে। যারাই যুক্ত আছেন, অনুরোধ করবো আপনারা কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আরো যারা আছেন, যারা বেড়াতে আসছেন এই স্থানটি থেকে, তাদের সাথেও কথা বলার চেষ্টা করবো। আমরা একটু নদীর পাড়ের দিকে চলে যাব, সেখানেও কিন্তু অনেক মানুষ আসছেন। নদীর পাশে তারা ঘুরছেন, কেউ বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা দিচ্ছেন। আমরা একটু ওইদিকে যেতে চাই। আপু, একটু কথা বলতে চাই আপনার সাথে এবার। তো দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, উৎসবের আমেজ কিন্তু কম না। আমরা আরেকজনের সাথে কথা বলবো, যারা আমাদের সাথে যুক্ত আছেন। আপু, একটু কথা বলি একটু। এবারের নতুন বছর কেমন ভাবে বরণ করছেন, একটু জানতে চাই আপনার কাছ থেকে। অন্যান্য বছর আমরা দেখি এখানে মেলার আয়োজন করা হয়, এবার কিন্তু সেই মেলাটি নেই। সব মিলিয়ে কেমন পরিস্থিতি?
আসলে সব মিলিয়ে স্বৈরাচার পতন পরবর্তী সময়ে এটা আমাদের প্রথম বৈশাখ, কিন্তু এখনো পর্যন্ত অনেক জরা আমাদেরকে আবৃত করে রেখেছে। আমরা দেখতেছি এই সময়ে যে বিভিন্ন আইন, সিএসএ এবং আরো যে নানান বিষয়গুলো, সেগুলো আসলে পুরোনো দিনের মতোই আমাদেরকে নতুন আমেজে যে নতুন বাংলাদেশ শুরু করার প্রত্যয় দেখিয়েছিল, সেটা অনেকাংশে ভুলুণ্ঠিত। আজকে বাংলাদেশে মৌলবাদ আসলে মাথাচাড়া দিয়ে উঠতেছে। আজকে সমস্ত সাম্প্রদায়িক বিষবাষ্প চারিদিকে ছড়িয়ে পড়েছে, যেই কারণে আসলে বৈশাখের যে আমেজটা থাকার কথা, বৈশাখের যে আয়োজন থাকার কথা, সেই বিষয়গুলো আমরা দেখছি না। তারপরেও নতুন বছর, বাংলা বছরকে আমরা বরণ করে নিয়েছি। যতটুকু সুযোগ ছিল সবাই তার জায়গা থেকে আজকে বৈশাখের যে আনন্দ সেটা ভাগাভাগি করতে বের হয়েছে।
নতুন বছরের প্রত্যাশা কি?
নতুন বছরে আমরা এটাই চাই যে স্বৈরাচার, যে ফ্যাসিবাদকে আমরা হটিয়েছিলাম আমাদের দেশ থেকে, সেটা আসলে আবার যাতে আমাদের উপর জেঁকে না বসে, আমরা যাতে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে পারি এবং সকল মত, ধর্ম এবং বর্ণের মানুষের সম্মিলনে একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম একজন বাম নেত্রীর সঙ্গে এবং উনি খুব সুন্দর করে বিশ্লেষণ করেছেন এবারের উৎসবটা কেমন পালন করছেন এবং ওনাদের কি চাওয়া। যারা এই লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আমরা এই নদীর পাড়ে চলে এসেছি এবং এখানে অসংখ্য মানুষ, সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, নারী, পুরুষ, শিশু সবাই এসেছেন এই নতুন বছরকে বরণ করে নিতে বাসন্তী রঙের শাড়ি পরে। রঙে রঙে রঙিন। অনেকে ছবি তুলছেন, কেউ বন্ধু বান্ধব নিয়ে এসেছেন, কেউ আত্মীয় স্বজন নিয়ে এসেছেন, কেউ ছেলে মেয়েদেরকে নিয়ে এসেছেন। সবাইকে অনুরোধ করবো, আপনারা কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং সিলেটের এই বর্ষবরণ আপনার কাছে কেমন লাগছে, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এবং কেউ মিস করছেন কিনা অবশ্যই জানাবেন। আমরা নদীতে তিনটি নৌকা দেখতে পাচ্ছি এবং কেউ কেউ সেই নৌকা ভাড়া নিয়ে আনন্দ উদযাপন করছেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। আগের মতো এতটা জমজমাট না হলেও এবারও কিন্তু খুব আনন্দঘন পরিবেশে নতুন বছরকে বরণ করে নেওয়া হচ্ছে। নানান স্থানে নানান জায়গায় চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার পেছনে রয়েছে সারদা হল, সেই সারদা হলেও সম্মিলিত নাট্য পরিষদের আয়োজনে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা সেদিকটায় পরে যাব। এখনকার বর্তমান পরিস্থিতিটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রয়েছি সিলেটের সুরমা নদীর পাড়ে এবং যেখানে অনেকগুলো নৌকা রয়েছে এবং অনেকে সেগুলো ভাড়া নিয়ে পছন্দের মানুষ নিয়ে বেড়াচ্ছেন। অনিক সেন দাদা কমেন্ট করেছেন, "শুভ নববর্ষ।" শুভ নববর্ষ দাদা। আরো যারাই আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করবো, আপনারা প্লিজ একটি করে কমেন্ট করুন কে কোন জায়গা থেকে দেখছেন। আমি শফিকুল ইসলাম রয়েছি আপনাদের সাথে, এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সুরমা নদীর পাড়ে। নদী এখন অনেকটাই পানি বিলীন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম শেষ সিঁড়িটুকু একদম পানি নেই। তবে সিলেটবাসীর জন্য আতঙ্কের খবরও আছে, কারণ আবহাওয়া অধিদপ্তর কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। টানা বৃষ্টি হলে সিলেটে জলাবদ্ধতা তৈরি হয়, খুব সহজেই নদী ভরাট হয়ে যায়। আমরা যেহেতু এই ব্যাপার নিয়ে এখন কথা বলার জন্য আসিনি, আমরা এসেছি মূলত নববর্ষকে কিভাবে বরণ করা হচ্ছে সেই দৃশ্যটি দেখানোর জন্য, তাই আমরা সেটা নিয়ে কথা বলি। দেখতেই পাচ্ছেন আপনারা, অসংখ্য মানুষ ক্যামেরার সম্মুখে, তারা সবাই আসছেন, নতুন বছরকে উদযাপন করছেন। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো, তাদের অনুভূতি জানার চেষ্টা করব, কেমনভাবে বরণ করছেন এই নতুন বছরকে।
সকলে ছবি তুলতে ব্যস্ত, আমরা তেমন চিত্র দেখতে পাচ্ছি। যেদিকে তাকান শুধু সেলফি আর সেলফি, কেউ ছবি তুলছেন, কেউ সেলফি তুলছেন। একটু কথা বলতে চাই, অন্যান্য বছরের মতো এবার তো নতুন বছর এসেছে এবং সেই বছরটা কেমন উদযাপন হচ্ছে?
সারাদিন বাসার মধ্যে ছিলাম, এই যে এখন বের হয়ে আসলাম, ভালোই তো লাগতেছে।
এই পরিস্থিতি দেখে কেমন লাগছে?
একা একা খারাপ লাগে, তারপর সবার আনন্দ দেখে ভালো লাগে।
ভালো লাগে না? আমরা দেখি প্রতি বছর এখানে একটি মেলার আয়োজন হয়।
আমি আসলে সিলেটের নতুন।
নতুন আসছেন না? তো দেখে ভালো লাগছে?
জি, এই প্রথম সিলেটের প্রথম নববর্ষ আর কি।
সিলেটের মানুষ কেমন?
হ্যাঁ, খুবই ভালো।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যারাই যুক্ত আছেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন। অনেকে যারা সিলেটের বাসিন্দা না, তারাও আসছেন এই স্থানটিতে ঘুরতে এবং তাদের কাছেও ভালো লাগছে তেমনটা বলছেন। দেখতে পাচ্ছি আরো অনেকেই যুক্ত হয়েছেন। তাহমিদ হাসান তাসকিন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার কমেন্টের জন্য। আরো যারা যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন। অন্যান্য বারের চেয়ে এবারে মানুষের সংখ্যা তুলনামূলক কম, কম হলেও আনন্দের কিন্তু ভাটা পড়েনি। সুপ্রিয় দর্শক, মানুষ আনন্দ উদযাপন করছেন। আমরা রয়েছি সুরমা নদীর পাড়ে এবং সেই মানুষের আনন্দ উদযাপনের চিত্রটি আপনাদেরকে দেখানোর জন্য আমি শফিকুল ইসলাম এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। আমরা একটু কথা বলি ভাইজান, কোথা থেকে আসছেন, কেমন লাগছে এবারে নতুন বছরকে?
হ্যালো ভাইয়া, নতুন বছর ভাই, আমরা তো আনন্দিত ভাই, পয়লা বৈশাখ আজ।
ভালো লাগছে?
আমরা ভালো লাগছে ভাইয়া।
কোথা থেকে আসছেন?
আমরা Sylhet বৃহত্তর এখান থেকে।
ভালো। অসংখ্য ধন্যবাদ। আমরা আরো যারা আছেন তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আপনারা, নারী, পুরুষ, শিশু সবাই মিলে উদযাপন করছেন নতুন বছর। এবং খুব সুন্দর একটি ওয়েদার আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সম্মুখে। বিকেলের গোধূলির হালকা আলো এসে পড়ছে এবং খুব মনোরম দৃশ্য, দেখতেও ভালো লাগছে। এবং সুন্দর সুন্দর তরুণী, রমণী, চঞ্চলা কিশোরীরা রয়েছেন সুরমা নদীর পাড়ে। কেউ বন্ধু বান্ধব নিয়ে এসেছেন, কেউ বান্ধবীদের নিয়ে এসেছেন, কেউ বা আত্মীয় স্বজন নিয়ে এসেছেন। আসলে অন্যের আনন্দ দেখলে নিজেরও আনন্দ হয়, খুবই ভালো লাগছে।
এবং আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রামীণ ফোনের লাইভ একটি বোর্ডও রাখা হয়েছে, বিনা পয়সায় বিজ্ঞাপন যেটাকে বলা যায়। অনেকে এটার ভেতরে ঢুকে ছবি তুলছেন এবং সেই ছবি সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। প্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম, সারদা হলে শ্রুতির বর্ষবরণ উৎসব চলছে এবং সেখানে গান, নৃত্য এবং আবৃত্তির পরিবেশনা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নৃত্য চলছে। আমরা একটু সেদিকটায় যাব। বন্ধ, আমরা সামনের দিকে যেতে হবে। তাহমিদ হাসান ভাই কমেন্ট করেছেন, "চকচক করলেই সোনা হয় না।" অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে কমেন্টের জন্য। আমরা এই মুহূর্তে যাব সারদা হলের ভেতরে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে সম্মিলিত নাট্য পরিষদের উদ্যোগে। আমরা সেখানকার চিত্রটা আপনাদেরকে দেখাতে চাই। অসংখ্য মানুষ রয়েছেন সেদিকে। দেখতেই পাচ্ছেন আপনারা, গেটের সম্মুখে অসংখ্য মানুষ। প্রিয় দর্শক, বাহিরের দিকে মেলা না থাকলেও ভেতরের দিকে কিন্তু ছোটখাটো একটি মেলার আয়োজন করা হয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এখানে নানা রকম পিঠাপুলি রয়েছে, পপকর্ন রয়েছে, নানা রকম খাদ্য সামগ্রী রয়েছে, জুসের দোকান রয়েছে, এছাড়া বাচ্চাদের খেলনার দোকান রয়েছে এবং খুব আনন্দ পরিবেশের মধ্য দিয়ে নতুন বছরকে উদযাপন করা হচ্ছে। যারা এই লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এখানে কাপড়ের দোকানও দেখতে পাচ্ছি, বৈশাখী কাপড় যেগুলো রয়েছে, বৈশাখী প্রিন্টের এরকম কাপড়ের দোকান রয়েছে। কাপড়, খাবার, কসমেটিক্স, সব ধরনের দোকানই রয়েছে। ছোটখাটো একটি মেলা বলা যায় আসলে, যেটি আমরা মিস করেছিলাম যে অন্যান্য বার খুব বড় পরিসরে মেলা হয়, এবার সেই চিত্র না দেখতে পারলেও সারদা হলের ভেতরে কিন্তু বেশ কয়েকটি মেলার স্টল রয়েছে, মেলার দোকান রয়েছে।
আছেন, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এবং আমরা দেখতে পাচ্ছেন আপনারা, শ্রুতি বর্ষবরণ উৎসবে একের পর এক গান, কবিতা এবং নৃত্য পরিবেশন চলছে। আমরা সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি অনেকটা দূরে রয়েছি, তাই হয়তো ঠিকমতো সাউন্ড নাও শুনতে পারবেন আপনারা। এই কারণে আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক মানুষ, প্রচুর মানুষ রয়েছে, ভেতরের দিকে প্রবেশ করা যাচ্ছে না।
সকলকে অনুরোধ করবো আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য। আমরা আমাদের
সম্ভবত এখন একটি দলীয়
শেষ করার চেষ্টা করছি। আমরা আপনাদের সবার সহযোগিতা একান্তভাবে কামনা করি। সঙ্গীত নিকেতনের বন্ধুদের দ্রুত প্রস্তুতি সম্পন্ন করার জন্য অনুরোধ করছি।
দলীয় সঙ্গীত পরিবেশন হবে এখন।